Welcome students, আজ আমি আলোচনা করব ক্লাস 11-এর একটা গুরুত্বপূর্ণ বিষয়। শুধু 11 নয়, এই ভিডিও তোমরা যারা বিএ মেজর কোর্স পড়ছো, মাইনর কোর্স পড়ছো, এমএ পড়ছো, তাদের ক্ষেত্রে প্রযোজ্য এবং ইউপিএসসি যে এক্সাম সেক্ষেত্রেও এই ভিডিওর বিষয় কাজে লাগবে। আমি একাধিক ভিডিও আমি বানিয়েছি তোমাদের জন্য। তো আজকে আমি যেটা আলোচনা করব তার আগে একটু কথা বলি যে আমার চ্যানেলকে তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে, তোমার চ্যানেলকে শেয়ার করবে, লাইক করবে এবং কমেন্ট করবে। আজকের আলোচনা হলো যে ভারতবর্ষের যে গণপরিষদের যে ভূমিকা, সেই ভূমিকার যে ত্রুটি এবং গণপরিষদের গঠন ব্যবস্থার মধ্যে যেসব ত্রুটি বিচ্যুতি রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তোমরা ইতিপূর্বে অন্য ভিডিওতে জেনে গেছো যে ভারতবর্ষের সংবিধান রচনা করেছে গণপরিষদ এবং আরও একটি সংস্থা সংবিধানের খসড়া কমিটি ভারতবর্ষের সংবিধানকে রচনা করেছে। আমাদের সংবিধান কে রচনার জন্য যে গণপরিষদ গঠন হয়েছে সেটা 1946 সালে 2 বছর 11 মাস 18 দিন ধরে তোমার ভারতবর্ষের সংবিধান রচিত হয়েছে এবং গণপরিষদের এক্ষেত্রে অবদান আছে। আমাদের এটাকে আমরা অস্বীকার করতে পারিনি যে সংবিধান দ্বারা আমরা আজকে ভারতবর্ষে শাসিত হচ্ছি, আমরা নাগরিক অধিকার পাচ্ছি, আমাদের অর্থনৈতিক সামাজিক ক্ষেত্রে বৈষম্য দূর করার কথা বলছে, বড় বড় অনেক কথা এখানে রয়েছে। তো আজকে আমাদের আলোচনা করতে হবে গণপরিষদের এই যে ভূমিকা, এর মূল্যায়ন আমরা করব, এর গঠনের ক্ষেত্রে কি ভূমিকা, মানে কি ত্রুটি আছে, কি সুবিধা আমরা পেয়েছি সেটা আলোচনা করব। এক নম্বর হচ্ছে গণচরিত্রের অভাব। দেখো, ভারতবর্ষের যে গণপরিষদ, সেই গণপরিষদে গণচরিত্রের অভাব ছিল। দেখো কেন গণচরিত্রের অভাব ছিল এ কথা আমি বলছি। দেখো যে গণপরিষদ গঠনের সময় সার্বিক ভোটাধিকারের ভিত্তিতে গণপরিষদ তৈরি হয়নি, গঠিত হয়নি। সার্বিক ভোটাধিকার মানে হলো যে জাতি, ধর্ম, বর্ণ, শ্রেণী, ধনী, গরিব, নারী, পুরুষ নির্বিশেষে প্রত্যেকেই ভোটার অধিকার পাবে একটা নির্দিষ্ট বয়স হলে। তখন সাধারণত 21 বছর বয়স ছিল, এখন 18 হয়েছে। তো সেই সার্বিক ভোটাধিকারের ভিত্তিতে গণপরিষদ গঠন হইলে ভালো হতো, তাহলে আমরা বলতে পারতাম যে গণচরিত্র ছিল, জনগণের একটা বিরাট ভূমিকা ছিল এবং এটা গণপরিষদটা জনগণের জন্য। আর এই গণপরিষদ গঠনের ক্ষেত্রে 1945 সালে তোমার নির্বাচন হয়েছিল, প্রাদেশিক নির্বাচন। সেই নির্বাচনে প্রাদেশিক যে আইনসভা, সেই নির্বাচনে যে নির্বাচিত যারা সদস্য, তারা কিন্তু মাত্র 14% লোকের ভিত্তিতে, সমর্থনের ভিত্তিতে নির্বাচিত হয়েছিল। বাকি 86% লোক তারা ভোটের অধিকার তাদের ছিল না। মাত্র 14 জন, 100 জনের মধ্যে 14 জন লোকের ভোটের অধিকার ছিল, তারা প্রাদেশিক নির্বাচনে নির্বাচিত প্রতিনিধিদের ভোট দিয়ে নির্বাচিত করেছে। আর সেই নির্বাচিত প্রাদেশিক নির্বাচনে নির্বাচিত সদস্যরা গণপরিষদের সদস্যদের ভোট দিয়ে নির্বাচিত করেছে। তাহলে এটা আলোচনা থেকে পরিষ্কার বুঝতে পারছি যে গণচরিত্রের অভাব ছিল, একথা সত্যি কথা। নেক্সট হচ্ছে 2 নাম্বার, অগণতান্ত্রিক চরিত্র। দেখো, ভারত একটা ডেমোক্রেটিক স্টেট, ভারতের গণপরিষদ যে সংবিধান রচনা করেছে, এবং ভারতের একটা লিবারাল ডেমোক্রেটিক সিস্টেম, এখানে ব্যক্তিগত স্বাধীনতা, ব্যক্তিগত অধিকার, সম্পত্তির উপরে ব্যক্তিগত মালিকানা ইত্যাদি ইত্যাদি রয়েছে। তাই আজকে আমরা এখানে গণতান্ত্রিক রাষ্ট্র বলছি, কিন্তু গণপরিষদের একটা অগণতান্ত্রিক চরিত্র আমরা কেন বলছি? যে গণপরিষদ গঠনের ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি যে 93 members out of 389, অর্থাৎ 389 জন সদস্যের মধ্যে 93 জন সদস্য ছিল প্রাদেশিক, যে প্রাদেশিক নয়, প্রিন্সলি স্টেট ছিল, প্রিন্সলি স্টেট ছিল। ভারত যখন স্বাধীন হয়েছে তখন তোমার 552টা প্রিন্সলি স্টেট ছিল, দেশীয় রাজ্য, তাদের প্রতিনিধি ছিল 93 জন। এবার দেশীয় রাজ্যের প্রতিনিধি তারা, দেশীয় রাজ্য কারা? দেশীয় রাজ্য এখানে অগণতান্ত্রিকভাবে তারা রাজপথ ছিল, তারা বংশগতভাবে ক্ষমতায় আসতেন এবং তাদের প্রতিনিধি এখানে গণপরিষদে স্থান পেয়েছে। এখানে তারা তো জনগণের প্রতিনিধি নয়, এটা অগণতান্ত্রিক। আর ভারতে যারা গণতন্ত্রের ধারক বাহক প্রতিনিধি, যারা গণপরিষদের অন্যান্য সদস্য, যারা প্রাদেশিক নির্বাচনে নির্বাচিত প্রতিনিধি, তারা কিন্তু এই রাজন্যবর্গ, এই যে সামন্ত শক্তি, প্রতিক্রিয়াশীল জমিদার জোতদার শ্রেণী, তারা তাদের স্বার্থে যে প্রতিনিধিরা এসেছিলেন গণপরিষদ গঠনের ক্ষেত্রে এবং তারা সংবিধান রচনাতে ভূমিকা পালন করেছেন, তারা কিন্তু তোমার একটা অগণতান্ত্রিক চরিত্র। ভারতবর্ষে জনপ্রতিনিধি অর্থাৎ গণতান্ত্রিকভাবে যারা নির্বাচিত প্রতিনিধি, তারা কিন্তু ভারতের জমিদার জোতদার সামন্ত শক্তির সঙ্গে একটা আপোষ করে ভারতের গণতন্ত্রকে পরিচালনা করছেন, যার ফলে ভারতের ভূমিহীনদের ভূমি দেওয়া সম্ভব হয়নি। পার্লামেন্টে ল্যান্ড রিফর্মস অ্যাক্ট, ভূমি সংস্কার আইন পাশ হয়েছে, ল্যান্ড অ্যাকুইজিশন অ্যাক্ট পাশ হয়েছে, কিন্তু জমি বন্টন হয়নি। পশ্চিমবাংলার ক্ষেত্রে জমি বন্টন হয়েছে, বাকি কিন্তু রাজ্যগুলিতে অনেক রাজ্যে কিন্তু জমিদারতন্ত্র এখনো রয়েছে। যাই হোক, আমরা এটা বলবো যে এটা একটা অগণতান্ত্রিক। 3 নাম্বার, ভারতের গণপরিষদ গঠনের ক্ষেত্রে যে গণপরিষদ সংবিধান রচনা করেছে সেক্ষেত্রে আমরা দেখব যে হিন্দুদের প্রাধান্য, হিন্দুদের একটা সংগঠন। দেখো ওখানে মুসলিম লীগের সদস্য খুব কম ছিল এবং অন্যান্য মুসলিম লীগের যে সংগঠন তাদের একজন করে প্রতিনিধি ছিল, মুসলিম লীগের সদস্য কম ছিল। পরে 1947 সালে ভারত যখন স্বাধীন হয়ে গেল তখন ভারত পাকিস্তান দুটো রাষ্ট্রে ভাগ হয়ে গেল, অনেক মুসলিম লীগের সদস্য পদত্যাগ করলেন, যার ফলে তোমার জাতীয়তাবাদী মানে নেতা মুসলিমদের মধ্যে তাদের সংখ্যা এই গণপরিষদে কম ছিল, যার ফলেতে হিন্দুদের প্রাধান্য ছিল। এবং সংখ্যালঘু ভারতবর্ষে যারা, তারা মনে করত যে গণপরিষদটা যে সংবিধান রচনা করেছে সেটা তো হিন্দুদের একটা সংবিধান, এটা সংখ্যালঘুদের সংবিধান না, এটা মনে হতে পারে, এটা খুব স্বাভাবিক। যাই হোক, 4 নম্বর পয়েন্ট, আইনবিদদের প্রাধান্য। দেখো সংবিধান মেকার যারা আর কি, গণপরিষদের সদস্য, তাদের মানে বহুজন অর্থাৎ নেতৃস্থানে যারা ছিল আর কি, গণপরিষদের নেতৃস্থানীয় যারা ব্যক্তি, 21 জন নেতৃস্থানীয় ব্যক্তি ছিলেন, তার মধ্যে 21 জনের মধ্যে 11 জনই হচ্ছে আইনবিদ। আরে লয়াররা ল বোঝেন, কিন্তু তারা তো কনস্টিটিউশনাল ল, যেটা সাংবিধানিক আইন সম্পর্কে তাদের ধারণা ছিল না, আর তারা আইনগত মানে এটা রাজনীতির সঙ্গে যুক্ত। কিন্তু ভারতের সোশ্যাল ব্যাকগ্রাউন্ড বোঝার দরকার, ভারতের সামাজিক কাঠামো যে পিছিয়ে পড়া সমাজ ব্যবস্থা ভারতবর্ষে এবং অর্থনৈতিক ক্ষেত্রে দারিদ্রতা, দীর্ঘ 190 বছর ধরে যে দেশ ব্রিটিশ উপনিবেশে ছিল সেই দেশের মানুষের অর্থনৈতিক যে সংকট, এটা কিন্তু উপলব্ধি করা দরকার। সেটা অর্থনৈতিক সংকট উপলব্ধি করা এই তোমার এই যারা আইনবিদ, হ্যাঁ, এই 11 জন আইনবিদ, এদের প্রাধান্য ছিল, এদেরকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছিল। সুতরাং এই যে এদের নেতৃত্বে, আইনবিদদের নেতৃত্বে যে সংবিধান তৈরি হয়েছিল, সেই সংবিধানের পলিটিক্যাল এমস ছিল, পলিটিক্যাল টার্গেট ছিল, সেখানে সোশ্যাল টার্গেট তাদের ছিল না। সুতরাং এদিক থেকে একটা ত্রুটিপূর্ণ ব্যবস্থা। নেক্সট হচ্ছে 5 নম্বর, গণভোটের ব্যবস্থা। গণভোট কাকে বলে? কোনো সংবিধান রচনা করার পর সেই সংবিধানটাকে জনগণের মধ্যে ভোটাভুটির জন্য দিতে হয়, একে বলা হয় গণভোট। গণভোট, গণ উদ্যোগ, হ্যাঁ, গণসমাবেশ, এগুলো হচ্ছে ডিরেক্ট ডেমোক্রেসির একটা দৃষ্টান্ত, যেটা সুইজারল্যান্ডে রয়েছে। কিন্তু আমাদের ভারতবর্ষে যখন সংবিধান রচনা হচ্ছে, সেই রচিত যে সংবিধান, যে সংবিধানের 395টি ধারা, 8টা তফসিল ছিল তখন, পরে পরবর্তীকালে 12টা তফসিল হয়েছে, সেটা তো গণভোটে দিতে হয়। তো গণভোটের মাধ্যমে এই সংবিধানের পশ্চাতে সমর্থন আছে না নেই সেটা ভোটাভুটির মাধ্যমে ঠিক করা উচিত ছিল, কিন্তু সেটা করা হয়নি। তবে এর পক্ষে সদস্যরা যুক্তি দেখিয়েছিলেন যে এটা করা সম্ভব ছিল না, তবে সমকালীন রাজনৈতিক পরিস্থিতি খুবই খারাপ ছিল, অর্থনৈতিক সংকট ছিল এবং নির্বাচন করতে গেলে যে অর্থ ব্যয় হয় সে অর্থনৈতিক কাঠামো ভারতবর্ষে ছিল না। আর সামাজিক ক্ষেত্রে তখন সাম্প্রদায়িক দাঙ্গা চলছে, সামাজিক পরিস্থিতি খুবই খারাপ ছিল এখানে, তাই গণভোটটি সম্ভব হয়নি। নেক্সট হচ্ছে 6 নম্বর। 6 নম্বর একটা কি পদ্ধতিগত ত্রুটি। দেখো, গণপরিষদ সংবিধান রচনা করেছে, আমরা এটা আপাত দৃষ্টিতে জানি, কিন্তু তার মধ্যে অর্থাৎ গণপরিষদের মধ্যে যে খসড়া কমিটি, মানে সামথিং মেম্বার নিয়ে খসড়া কমিটি তৈরি হয়েছে এবং খসড়া কমিটির সভাপতি ডক্টর বি.আর. আম্বেদকর, তার কর্তৃত্ব ছিল এবং খসড়া কমিটির কর্তৃত্ব মেনলি যখন গণপরিষদে আলোচনা হচ্ছে তোমার সংবিধান নিয়ে, সেক্ষেত্রে খসড়া কমিটির সিদ্ধান্ত হয়েছে চূড়ান্ত সিদ্ধান্ত। তাহলে এখানে গণপরিষদের সিদ্ধান্ত জ্ঞানে আমরা বলতে পারি না। নেক্সট হচ্ছে 7 নম্বর, ঘন ঘন মত পরিবর্তন। এত ঘন ঘন মত পরিবর্তন করেছে। ভারতের সংবিধান রচনা হয়েছে, বিশ্বের বিভিন্ন দেশের সংবিধানকে গ্রহণ করে প্রায় 60 কান্ট্রিজ, অর্থাৎ 60টা দেশের সংবিধানকে কাটাছেড়া করে সেখানে সেখানে ভালো ভালো জিনিস এখানে নিয়ে এসে লিপিবদ্ধ করা হয়েছে ভারতের সংবিধানে। এইটা করতে গিয়ে না বিভিন্ন জনের বিভিন্ন মত হয়েছে, তার জন্যে মত পরিবর্তন হয়েছে, বিতর্ক হয়েছে। এই যে বিতর্ক, এই যে মত পরিবর্তন, এইটাকে দেখে হ্যাঁ নাজিরুদ্দিন এক মন্তব্য করেছেন। কি মন্তব্য করেছেন? মন্তব্য করেছেন খসড়া কমিটিকে উপহাস করেছেন। কি বলে উপহাস করেছেন? খসড়া কমিটির ইংরেজি হচ্ছে ড্রাফটিং কমিটি। উনি বলছেন এটা ড্রাফটিং কমিটি নয়, এটা হচ্ছে ড্রিফটিং কমিটি, এই বলে উপহাস করেছেন। নেক্সট আলোচনা হলো 8 নম্বর পয়েন্ট, আম্বেদকরের উপরই ওলা সুলভ মনোভাব। আম্বেদকর খুব হাইলি এডুকেটেড পার্সন এবং তার যে জ্ঞানের কাছে নেহেরু, রাজেন্দ্র প্রসাদ, টিটি কৃষ্ণমাচারী এরা কিন্তু মানে একটা কি বলবো শিশু। সুতরাং আম্বেদকর আলোচনার সময় একটা কোনো সময় গম্ভীর হতেন, কোনো সময় অন্য আলোচনাকে নস্যাৎ করে দিতেন বা অন্য আলোচনাকে খুব একটা উপহাস করতেন। এই যে একটা অহংভাব, হ্যাঁ, জ্ঞানের যে অহংভাব, এটা কিন্তু দেখাতেন। এটা কিন্তু গণপরিষদের একটা বড় ত্রুটি। এটা আম্বেদকরের একটা অহংকারী মানসিকতা, মানে উপরিসুলভ মানসিকতা। নেক্সট হচ্ছে 9 নম্বর হচ্ছে সার্বজনীন চরিত্রের অভাব। আরে সার্বজনীন চরিত্র মানে কি? কংগ্রেস দলের গণপরিষদের সদস্য ছিল, তাদের প্রাধান্য, হ্যাঁ, তাহলে হিন্দুদের প্রাধান্য ছিল, তাহলে অন্য কমিউনিটি বা অন্য দল, হ্যাঁ, তোমার Communist Party of India, Hindu Mahasabha, Samajwadi দল, এই সমস্ত দলের কোনো প্রতিনিধি এইখানে গণপরিষদে ছিল না। তাই আমরা বলবো যে এটা সর্বজনীন নয়, এটা একটা মুসলিমীয় একটা পার্টির, একটা একদলীয় পার্টি, একদলীয় একটা সংগঠন আমরা বলতে পারি, কংগ্রেস দলীয় দলের একটা প্রধান। 10 নম্বর, কংগ্রেস ওয়ার্কিং কমিটি আড়াল থেকে পরিচালনা করতো। দেখো, আমরা প্রথমে বললাম যে কংগ্রেস দলের একটা সংগঠন হচ্ছে গণপরিষদ। এখানে আমরা এই পয়েন্টে বলবো যে কংগ্রেসের মধ্যে সব সদস্য সমান ছিল না, সব সদস্যের ভূমিকা সমান ছিল না, কোয়ালিটি সমান ছিল না। সেই কারণে কংগ্রেসের ওয়ার্কিং কমিটি, অর্থাৎ কংগ্রেসকে পরিচালনা করবার জন্য একটা সংগঠন রয়েছে, ওয়ার্কিং কমিটি, কার্যকরী কমিটি। সেই কমিটির যারা সদস্য, তারাই আড়াল থেকে গণপরিষদের যে কাজ সেগুলো করতেন। তাহলে এখানে আমরা বলতে পারি কংগ্রেস ওয়ার্কিং কমিটির একটা ভূমিকা এখানে আড়াল থেকে ভূমিকা বলে, কিন্তু নামে কংগ্রেস, কিন্তু কংগ্রেসও না, সার্বজনীন তো নাই, আবার কংগ্রেস দলের সব সদস্যের ভূমিকাও সমান নয়। তাহলে এটা একটা ত্রুটি। 11 নম্বর, কংগ্রেসের কিছু নেতার প্রাধান্য ছিল, কিছু নেতার প্রাধান্য ছিল কংগ্রেসের। দেখো নেহেরু, হ্যাঁ নেহেরু আমি নাম বলেছি, নেহরু, সর্দার বল্লভভাই প্যাটেল, রাজেন্দ্র প্রসাদ, হ্যাঁ রাজেন্দ্র প্রসাদ, তারপরে তোমার আবুল কালাম আজাদ, আবুল কালাম আজাদ, এদের প্রাধান্য ছিল। গান্ধীবাদের কোনো প্রভাব ছিল না সংবিধান রচনার ক্ষেত্রে, গান্ধীবাদের কোনো প্রভাব ছিল না। তাহলে আমরা এই চারজনের নাম করলাম, এদের প্রাধান্য আমরা লক্ষ্য করেছি গণপরিষদের সংবিধান রচনার ক্ষেত্রে। 11 নম্বর, বৌদ্ধিক স্বৈরাচার। আরে বৌদ্ধিক স্বৈরাচার মানে কি? মানে হচ্ছে যে পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত, উদারনীতিবাদের দ্বারা প্রভাবিত এবং বুর্জোয়া শ্রেণীর দ্বারা প্রভাবিত, এই শ্রেণী শিক্ষিত শ্রেণী, বুর্জোয়া শ্রেণী সংবিধান শিক্ষিত, এরা বুর্জোয়া শ্রেণীর দ্বারা তোমার প্রভাবিত হয়ে এদের বুদ্ধিকে কাজে লাগিয়েছে, এরা বুর্জোয়া শ্রেণীর কাছে বিক্রি হয়ে গিয়েছিল এবং তাদের মাধ্যমে এই সংবিধান রচিত হয়েছে। সুতরাং এটা বুদ্ধিজীবীদের একটা স্বৈরাচার প্রতিষ্ঠিত হয়েছে। নেক্সট হলো 13 নম্বর, দক্ষিণপন্থী নেতাদের প্রাধান্য। দক্ষিণপন্থী কারা? যারা উৎপাদনের উপকরণের মালিকানাকে বজায় রাখতে চায়, যারা শ্রমজীবী মানুষের স্বার্থকে উপেক্ষা করতে চান, যারা উৎপাদনের উপকরণের মালিকানা থেকে বঞ্চিত, শোষিত, বঞ্চিত, মেহনতি খেটে খাওয়া মানুষ, তারা কিন্তু তারা চাইলেও গণতান্ত্রিক কাঠামোতে চান, কিন্তু গণতান্ত্রিক কাঠামোতে শোষিত বঞ্চিত মানুষ, অবহেলিত মানুষ কিন্তু শোষণ মুক্ত হবে না। তারা আর্থসামাজিক একটা নতুন পরিবেশে বসবাস করলে তবেই তাদের শোষণ মুক্ত করা যাবে। এমন চিন্তা ভাবনা কিন্তু দক্ষিণপন্থীদের থাকে না। দক্ষিণপন্থীদের মানে ডেমোক্রেটিক সিস্টেম হচ্ছে লিবারাল ডেমোক্রেটিক সিস্টেম, যেখানে ধনবৈষম্যকে স্বীকার করা হয়, মূলধন বিনিয়োগ করে কারখানায় উৎপাদন বাড়াবে, পণ্য বিক্রি করে শ্রমিক শোষণ করবে এবং তাদের মুনাফাকে আবার বিনিয়োগ করবে, এইভাবে তারা ক্যাপিটালকে বাড়াবে। সুতরাং এখানে দক্ষিণপন্থী নেতাদের প্রাধান্য ছিল এখানে। নেক্সট হলো 14 নম্বর, শ্রমজীবী মানুষের স্বার্থ উপেক্ষিত। হ্যাঁ, শ্রমজীবী মানুষের স্বার্থ তো উপেক্ষিত হবেই, গণপরিষদের কোনো তাদের সদস্য ছিল না, তাদের কোনো ভয়েস ছিল না। তাছাড়া সবসময় একটা কথা মনে রাখতে হবে যে দেশের যারা শাসন ক্ষমতায় যায় তারা দেশের ধনীদের দ্বারা প্রভাবিত হন, ধনীদের স্বার্থটা তাদের কাছে বড়। আজকে আমরা স্বাধীনতা আন্দোলনের ক্ষেত্রেও দেখেছি নেতারা কিন্তু ধনীদের স্বার্থে তারা পরিচালিত হয়েছে। স্বাধীন স্বাধীনতা সংগ্রামের ক্ষেত্রে যারা বিপ্লবী, তারা কিন্তু এই সমস্ত ভূমিকা তাদের ছিল না। তাদের ভূমিকা ছিল দেশকে কি করে মুক্ত করতে হবে, কার স্বার্থটা বড় এটা বড় কথা না, দেশ মাকে উদ্ধার করতে হবে, স্বাধীন করতে হবে। আজাদ হিন্দ ফৌজের ভূমিকাও তাই ছিল, সশস্ত্র নৌবাহিনীর ভূমিকাও তাই ছিল। কিন্তু গণপরিষদের সদস্যদের তাদের মধ্যে শ্রমজীবী মানুষ, তারা শ্রমিকের দুঃখ দুর্দশা বুঝেই না, কৃষকদের দুর্দশা বুঝেই না। সুতরাং তারা তো ওই কৃষকদের তেভাগা আন্দোলনকে গণপরিষদের সদস্য যারা হয়েছেন পরবর্তীকালে বা সেই সময়ে হয়েছে, তারা তো সমর্থন করেননি যে কৃষকদের আন্দোলনকে। আর 10 লক্ষ শ্রমিক যখন সশস্ত্র নৌবিদ্রোহকে সাপোর্ট করেছিল এবং ধর্মঘট করেছিল, তারা সশস্ত্র লড়াইটাকে সমর্থন করেছিল, এটা তো কংগ্রেস সাপোর্ট করেনি, গণপরিষদের সদস্যরা সাপোর্ট করেনি। তাহলে শ্রমজীবী মানুষের স্বার্থকে এই গণপরিষদ উপেক্ষা করেছে। নেক্সট হচ্ছে 15 নম্বর, অসঙ্গতি এবং অসম্পূর্ণতা। দেখো, অসঙ্গতি কি? লয়ার নিয়েছে, ও তো আইন সম্পর্কে লয়ার নিয়েছে, কিন্তু কনস্টিটিউশনাল ল যেটা হলো সাংবিধানিক আইন, এমন বিশেষজ্ঞ গণপরিষদে নেওয়া হয়নি। যারা রাষ্ট্রবিজ্ঞানী, যারা রাষ্ট্রীয় সম্পর্কিত আলোচনাকে বেশি বুঝবেন, সংবিধানকে বুঝবেন, রাষ্ট্র পরিচালনার নিয়মকানুন বুঝবেন, এমন ব্যক্তিদের গুরুত্ব দেওয়া হয়নি, সাংবিধানিক ব্যক্তিদের গুরুত্ব দেয়নি, যার ফলে তোমার অসঙ্গতি দেখা গেছে এবং সংবিধানটা অসম্পূর্ণ হয়েছে। আর এখানে একটা কথা মনে রাখতে হবে যে আমরা যে আলোচনাটা করলাম, আমরা এবার কনক্লুশন ড্র করব। যাই হোক, গণপরিষদের ত্রুটি বিচ্যুতি যাই থাক, তারা একটা স্বাধীন ভারতের সংবিধান ভারতের জনগণকে উপহার দিয়েছেন, এটা তাদের বিশেষ ভূমিকা এবং তাদেরকে আমাদের মান্য করতে হবে। গণপরিষদে গণচরিত্র থাক না থাক, এই সংবিধানকে মানুষ সমর্থন করেছে। 1952 সালে থেকে যে সাধারণ নির্বাচন, লোকসভা নির্বাচন, আজকে 18 বার লোকসভা নির্বাচন হয়েছে, ভারতের জনগণ অংশগ্রহণ করে। ভারতের গণতান্ত্রিক চরিত্র থাক না থাক, সামন্ত শক্তির সঙ্গে বুর্জোয়া শক্তির যে বুর্জোয়া শ্রেণীর যারা প্রতিনিধিত্ব করছে, আজকে ভারতবর্ষে কিন্তু বুর্জোয়া শ্রেণী পাওয়ারে আসার মতো হয়ে গেছে প্রায়, তাও সামন্ত শক্তির সঙ্গে। আজকে ভারতবর্ষের যে কৃষক আন্দোলন, মূলত কি কৃষক আন্দোলন না, কৃষক আন্দোলন এটা কিন্তু প্রতিক্রিয়াশীল সামন্ত শক্তির আন্দোলন। জমিদারদের জমি হারিয়ে যাচ্ছে, ক্যাপিটালিস্ট আর হচ্ছে জমিদার, ক্যাপিটালিস্ট আর জমিদার। ভারতবর্ষের যে কৃষক আন্দোলন, তারা হলো ধনী কৃষক, তাদের সঙ্গে ক্যাপিটালিস্ট মুকেশ আম্বানির মতো যারা ক্যাপিটালিস্ট তাদের দ্বন্দ্ব। এই দ্বন্দ্বে তোমার ক্যাপিটালিস্ট অর্থাৎ সামন্ত শক্তির সঙ্গে বুর্জোয়া শক্তির দ্বন্দ্ব আছে, এবং সামন্ত শক্তিকে উচ্ছেদ করতে না পারলে তাদের প্রতিদ্বন্দ্বী থেকে যাবে, তাদের সঙ্গে লড়াই করতে হবে। সেই জন্য ক্যাপিটালিস্টরা চায় তোমার ফিউডালিজমকে উচ্ছেদ করতে। তাই আমরা যতই বলি যে কৃষক আন্দোলন, সুপ্রকৃতপক্ষে কৃষক আন্দোলন, যাই হোক আমরা গণপরিষদের ভূমিকা আজকে এইভাবে আলোচনা করলাম। যাই হোক, আমাদের একটা সংবিধান উপহার দিয়েছেন। এই এত বড় সংবিধান, পৃথিবীর ভালো ভালো জিনিস কাজে যাই হোক, আমাদের ভারতবর্ষের সংবিধান এত জটিল সংবিধান, একটা ধারায় একটা অধিকার দিচ্ছে, আরেকটা ধারায় সেই অধিকার কাট হচ্ছে। একটা ধারায় রাষ্ট্রকে দায়িত্ব দিচ্ছে, আরেকটা ধারাতে সেই অধিকারকে রাষ্ট্র দায় এড়িয়ে যাচ্ছে। আমি একটা উদাহরণ দিই। 14 বছর বয়স্ক বালক বালিকাদের রাষ্ট্র লেখাপড়া শেখাবে, এটা মূল সংবিধানে ছিল, তোমার নির্দেশমূলক নীতিতে ছিল। কিন্তু যখন এটা বাস্তবে রূপায়িত হলো না, তখন এটাকে 51A ধারার সঙ্গে যুক্ত করে দিল। 2002 সালে একটা সংবিধান সংশোধনের মাধ্যমে কি করা হলো যে 14 বছরের বয়স্ক ছেলে মেয়েদের, অর্থাৎ 6 থেকে 14 বছরের ছেলে মেয়েদের লেখাপড়া শেখাবে বাবা মা। তাহলে এখানে কি বোঝা যাচ্ছে? তাহলে বোঝা যাচ্ছে এক ধারায় অধিকার দিচ্ছে, আরেক ধারায় অধিকার খণ্ডন করছে। আলটিমেটলি ভারতের ক্যাপিটালিজম গ্রো করছে, ভারতের ধনবৈষম্য বৃদ্ধি পাচ্ছে। এদিকে আমরা গণপরিষদের সদস্যরা যেমন ত্রুটিপূর্ণভাবে ভারতের সংবিধান রচনা করেছে, আজকের শাসক শ্রেণীও কিন্তু ভারতের শাসক শ্রেণী ভারতের অর্থনীতিতে পঞ্চম স্থান হোক, যাই হোক, ও এক নম্বর হোক না কেন, ভারতের ধনী এবং দরিদ্রের মধ্যে ব্যবধান বাড়ছে এবং প্রতিটা পলিটিক্যাল পার্টি, কি বিরোধী দল কি সরকারি দল, এটাকে সাপোর্ট করে। এক্ষেত্রে ভারতের সমস্ত দল কিন্তু ঐক্যমতে আছে। এই বলে আজকের আলোচনা শেষ করলাম।